গুড মর্নিং বন্ধুরা, good morning from Howrah Uluberia. Time হয়েছে 6:50। বেরিয়ে পড়লাম নতুন একটা রাইডের উদ্দেশ্যে। যাচ্ছি আজ পশ্চিম মেদিনীপুর গড়বেতার সেই বিখ্যাত the grand canyon of Bengal. আমার বাড়ি থেকে এর দূরত্ব 125 কিলোমিটার, তাই আমরা অনেক লেট করেই বেরোলাম, প্রায় 7টা বাজতে যায়। তো বন্ধুরা, পুরুলিয়া সিরিজে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, ভিডিওগুলোকে দেখেছো, সুন্দর করে কমেন্ট করেছো, ভালো লেগেছে। এইভাবেই দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। আজ আমাদের গন্তব্য 125 কিলোমিটার, তাই অনেক লেট করেই বেরিয়েছি। তো টাইম হয়েছে বন্ধুরা 7:05, আর দেখতেই পাচ্ছ কোলাঘাট ব্রিজের ওপর এই যে ফুল দেখেছো বন্ধুরা, ফুল, কোলাঘাটের ফুল বিখ্যাত। ও রেলের ব্রিজের নিচে একটা ফুলের মার্কেট আছে, বড় ফুলের হাট। এদিকে দীঘা রাস্তা, দীঘা গেছে যারা দীঘা যেতে চাও এইদিকে হলদিয়া দীঘা আর সোজা খড়গপুর। তো যারা কলকাতা থেকে আসবে একদিনের এই গড়বেতা গনগনি অনায়াসে ঘুরে যেতে পারো, সুন্দর একটা ঘোরার জায়গা একদিনের। তো আমরা সোজা যাচ্ছি খড়গপুর, খড়গপুর যে চৌরঙ্গি, ওখান থেকে ডান দিক শালবনি হয়ে গড়বেতা। খড়গপুর চৌরঙ্গি আমি যাব না, চৌরঙ্গির আগে থেকে ডান দিকে একটা শর্টকাট আছে, তো ওখান থেকেই চলে যাব। পৌঁছে গেলাম ডেবরার টোলে। জাস্ট ধান গাছগুলো লাগিয়েছে আর পুরো মাঠ এখনই সবুজ পুরো। এই যে সোজা চলে গেছে NH 16, তো আমরা শর্টকাট নিলাম, এই যে এইখান থেকে ডান দিক গিয়ে লেফট। কংসাবতী ড্যামের আগেই রাস্তাটা কানেক্ট করেছে। যারা খড়গপুর চৌরঙ্গি হয়ে আসবে তারা এই রাস্তা দিয়ে এসে এখানে কানেক্ট করেছে রাস্তাটা। কংসাবতী নদীর ওপর এটা ব্রিজ, এদিকে কংসাবতী ড্যাম। শালবনি 17, 17 কিলোমিটার।
Donate blood not on road. খুবই সুন্দর একটা বোর্ডে লেখা। জঙ্গলমহলের রাস্তাগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা রাস্তাই সুন্দর দেখছি। আমরা গনগনি প্রথম যাব না, প্রথমে যাব প্রয়াগ ফিল্ম সিটি। প্রায় 27 একর জমি নিয়ে এই ফিল্ম সিটি এখন সম্ভবত বন্ধ হয়ে পড়ে আছে, জানি না ঢুকতে পারবো কি না। যদি ওপেন থাকে অবশ্যই তোমাদের দেখাবো Prayag film city. Bankura 79, Raniganj 132। এই যে আড়াবাড়ি, এর পরেই প্রয়াগ ফিল্ম সিটির রাস্তাটা বাঁদিকে, এটাই প্রয়াগ ফিল্ম সিটির রাস্তা। এখান থেকে আর 8 মিনিট দেখাচ্ছে গুগলে। জঙ্গলের ভেতর দিয়ে রাস্তাটা গেছে, লাল মাটির রাস্তা
কোন দিকে?
সোজা,
সোজা কেন?
কিন্তু এদিকে ডান দিকের রাস্তাটাই লোকজন বেশি গেছে দেখছি।
আবার নাম দেখে না।
1000 কোটি টাকা খরচা করে শাহরুখ খান উদ্বোধন করে দিয়ে গেছিল এখানে। এটাই প্রয়াগ ফিল্ম সিটির রাস্তা। এরকম সুন্দর জঙ্গলের ভেতর থেকে রাস্তাটা গেছে, আর পুরো নির্জন, নিস্তব্ধ নির্জন রাস্তা, কেউ কোথাও নেই। খুব সুন্দর মানে ফিল নিতে পারবে তোমরা প্রকৃতির। জঙ্গলের ভেতরে ঢুকে যাচ্ছি তো, পুরো লাল মাটির রাস্তা।
কিন্তু ডান দিক দিয়ে একটা রাস্তা শো করছিল। তো বন্ধুরা এইদিকের গেটটা বন্ধ আছে, তোমরা যদি কেউ এদিক থেকে এসে থাকো তো ফিরে যেতে হবে। যাক, আমরা ফিরে যাচ্ছি, আমরা মেন গেট দিয়ে ঢোকার চেষ্টা একবার করব, যদি ঢুকতে দেয়। ফিল্ম সিটি দেখার ইচ্ছা ছিল, কিন্তু ফিল্ম সিটি আজকে বন্ধ। চলো আমরা গনগনি উদ্দেশ্যে বেরিয়েছিলাম, গনগনিটাই এক্সপ্লোর করি। সাবধান, গাড়ি আসতে চালান, হাতি পারাপারের রাস্তা। শুধু তো দেখেই গেলাম হাতি পারাপারের রাস্তা। এটা জঙ্গলটার নাম কি? গড়বেতা। ও, গড়বেতা জঙ্গল এটা। গড়বেতা জঙ্গলটা ভালো, বেশ ঘন জঙ্গল। বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি। গনগনির রাস্তা ভুল করে ওইদিকে চলে গেছিলাম, আবার ঘুরে এলাম, এবার আসল রাস্তায় ঢুকেছি। পার্কিং পার্কিং এখানেই দেখে দেখে পার্কিং। এই গনগনি রেড তালিকা।
গনগনি পৌঁছে গিয়ে প্রথমেই ব্রেকফাস্টটা সেরে নিলাম। এইখানকার শালপাতার বাটিতে ঘুগনি মুড়ি, সাথে ডিমের অমলেট আর একটু গরম চায়ে চুমুক দিয়েই বেরিয়ে পড়লাম বাংলার সেই বিখ্যাত গিরিখাত দেখার জন্য। পাথুরে পথ পেরিয়ে সিঁড়ি দিয়ে নেমে আসা যায় নদীর পাড়ে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা টাউন আর তার কাছেই গনগনি। চারিদিকে লাল গেরুয়া মাটির পাহাড়ের ভাস্কর্য। কলকাতা থেকে মাত্র 175 কিলোমিটার দূরে, গাড়িতে ঘন্টা দুয়েক মতো লাগে। মেদিনীপুরের গড়বেতার এই গনগনি নদী পার হয়ে তৈরি হয়েছে আগুন রাঙা লাল রূপসী বাংলা।
পুরাণে কথিত আছে, পাণ্ডবরা তাদের অজ্ঞাতবাসের সময় এখানে এসেছিলেন। লোককথা, নদীর ওপারে এক রাক্ষস আছে, তার নাম বক। সে প্রতিদিন গ্রামের একজন করে মানুষকে খেয়ে নিচ্ছে। একথা শুনে যুধিষ্ঠির খুব রেগে যায় এবং রাক্ষসকে বধ করার জন্য ভীমকে পাঠায়। প্রবল যুদ্ধ হয় বক রাক্ষস আর ভীমের মধ্যে। এই জায়গার ঐতিহাসিক গুরুত্বও অনেক। চুয়ার লায়েক বিদ্রোহের অন্যতম নায়ক অচল সিং তার দলবল নিয়ে আস্তানা গেড়েছিল গনগনির গভীর শালবনে। গেরিলা যুদ্ধ কৌশল রপ্ত করে ইংরেজদের ব্যতিব্যস্ত করে তুলেছিল। ইংরেজ বাহিনী কামান দেগে জ্বালিয়ে দিয়েছিল গোটা শালবন, তবুও কিন্তু দমানো যায়নি অচলকে। তিনি তার আক্রমণ চালিয়ে যায়, অবশ্য শেষ রক্ষা করতে পারেননি। বগরির শেষ রাজা ছত্র সিং ধরিয়ে দেন অচলদের। আর এই গনগনির মাঠেই নাকি অচল ও তার সঙ্গীদের ফাঁসি দিয়েছিল ইংরেজরা। যাই হোক, অনেক কথাই বললাম। কিভাবে যাবেন এই গনগনি? হাওড়া শালিমার থেকে যেসব ট্রেন খড়গপুর হয়ে বাঁকুড়া পুরুলিয়ার দিকে যায়, সেই পথেই গড়বেতা। লোকাল ট্রেনে 3 ঘন্টা, এক্সপ্রেস হলে ঘন্টা দুয়েক লাগবে। তাছাড়াও হাওড়া ধর্মতলা থেকে প্রচুর বাস ছাড়ে বাঁকুড়া পুরুলিয়া বিভিন্ন জেলায় যাওয়ার জন্য। ঘাটাল চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড হয়ে গড়বেতা অনায়াসেই পৌঁছে যেতে পারবে।
সুন্দর একটা জায়গা। আর কিছু পাবলিক এসে এই দেখো বোতল, মদের বোতল এসব এখানে ফেলে গেছে। এত সুন্দর একটা জায়গা, আর কিছু পাবলিকের জন্য এই অবস্থা। বোতল ভেঙে গেছে এইখানে, এই যে কাঁচের টুকরো দেখো বোতল পড়ে আছে। তো এরকম বলবো যে করো না, যারা যা খায় ঠিক আছে, সেগুলোকে তোমরা নিয়ে যাও এখান থেকে, এই জায়গাগুলো নোংরা করো না। বহু ছাত্রছাত্রী, স্কুলের শিক্ষক শিক্ষিকারা এখানে এসেছে তাদের ছাত্রছাত্রীদের নিয়ে এই স্থানটা, ভৌগোলিক স্থানটা পরিদর্শন করার জন্য। যার জন্য সৃষ্টি হয়েছে এই ল্যান্ডস্কেপ, তাকে দেখাচ্ছি, চলে আস।
এই সেই শিলাবতী নদী, যার জন্য এই ল্যান্ডস্কেপ সৃষ্টি হয়েছে। বর্ষাকালে পুরো জল ভর্তি হয়ে যায়, এখন শীতকাল বলে জল অনেক কম আছে। নদীতে মাছ ধরা চলছে।
আদতে শিলাবতী নদী কিন্তু শান্ত একটা নদী। এখানে শীতকালের সকালে নদী আর গিরিখাদের এক অপূর্ব রূপ দেখা যায়। অনেক অচেনা পাখি দেখা যায় এই সময়। নদীতে এখানে জল কম, তাই জেগে উঠেছে চড়া, আর ওই চড়াতেই স্থানীয় মানুষ চাষবাস করে। তবে বর্ষার সময়ের রূপ ভয়ঙ্কর। গরমকালে নদীতে একদম জল থাকে না, তাই হেঁটে পারাপার হওয়া যায়। নদীর ক্ষয়ের ফলে ল্যাটেরাইট মাটিতে তৈরি হওয়া অদ্ভুত সুন্দর প্রাকৃতিক ল্যান্ডস্কেপ দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে এই গনগনিতে। আর এই গনগনির সব থেকে সুন্দর রূপ দেখা যায় সূর্যোদয় এবং সূর্য অস্তের সময়। পুরো রূপটাই বদলে যায়, রঙের অদ্ভুত বাহার এখানে। লাল মাটির ঢেউ খেলানো প্রান্তর, সাথে শালপিয়ালের জঙ্গল।
দিক থেকে তো ভুল হলো এসে ওই দিক দিয়ে। এই যে শিলাবতী নদী, এখান দিয়ে বয়ে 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 পুরো ওইদিকে চলে গেছে একদম। আর দেখেছ এটা উপরে ভিউ, ওপরে রিসর্ট আছে থাকার, ভিউ পয়েন্ট আছে। আর এটা পুরো গনগনির পুরো ল্যান্ডস্কেপটা। আমরা জাস্ট এইখান থেকে এলাম, এই জায়গা দিয়ে এসে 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 এই দিক দিয়ে ঘুরে এসে এরকমভাবে এখান দিয়ে ঘুরে এসে উঠলাম আমরা। গনগনিতে আসলে তোমরা পিকনিকও করতে পারবে। এইটা পুরো পিকনিক স্পট, এই যে সুন্দর পিকনিক স্পট আছে। জয় সীতারাম। এগুলো পুরো পিকনিক স্পট। একদিনের ট্যুরে অনায়াসে কলকাতা থেকে 165 কিলোমিটারের মতো হবে, এসে তোমরা পিকনিক করে যেতে পারো। নন্দী বাবা বসে আছে বাবার মন্দিরের জন্য। মন্দির তো হয়ে গেছে, বাবা এবার বিরাজমান হবে। বেশ সুন্দর জায়গা এটা। এখানে একটা ট্রি হাউসও আছে, এই যে ট্রি হাউস।
সুন্দর একটা স্মাইলে।
গনগনিতে পৌঁছে তোমরা অনেক দোকান পেয়ে যাবে। অনায়াসে ব্যাগ রেখে তোমরা গনগনি ঘুরে আসতে পারবে, সেখানেই খাওয়া দাওয়া করতে পারবে দুপুরের এবং টিফিনও করতে পারবে। গনগনির ঠিক পাশেই এখন ইকো পার্ক হয়েছে। এই ইকো পার্ক ঘুরে দেখার জন্য 5 টাকা টিকিট কেটে তোমাদেরকে ভেতরে ঢুকতে হবে। ভেতরে আছে অসংখ্য ফুল গাছ, গনগনি দেখার জন্য একটা ওয়াচ টাওয়ার, বাচ্চাদের খেলার জন্য কিছু দোলনা, স্লিপার, আর বিশেষ আকর্ষণ এই ইকো পার্কের বক রাক্ষসের এখানে কঙ্কাল সংরক্ষণ করে রাখা হয়েছে। যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে যা যা ঘুরে দেখলাম তোমাদেরকে সবই দেখালাম। গনগনি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
চলো গনগনিকে বিদায়। টাইম হয়েছে 4টে। গনগনিকে টাটা বাই বাই। আবার কোনোদিন যদি আসি অবশ্যই দেখা হবে। আমরা এসেছিলাম ওই দিক থেকে, এখানে বাসগুলো পার্ক করা থাকে। গড়বেতা কলেজ। এই সন্ধ্যের টাইমে রাইড করলে পুরো যত পোকা আছে ভাইজারে সব এসে চিপকে যাচ্ছে পুরো। ভাই এত ভালোবাসতে তোদের কে বলেছে?
সন্ধ্যেবেলা রাইড করার ফল।
চলে আসলাম কোলাঘাট। তো বন্ধুরা প্রায় চলেই তো আসলাম। গনগনি ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।